পুরো সাতাইশ বৎসর পর শনি মহারাজের গোচর হয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যার ফলে তিনটি রাশির ভাগ্যের চাকা খুলে গিয়েছে। গত আঠাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে আগামী তিন অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত শনিদেবের এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকা হচ্ছে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির ভাগ্যের চাকা খুলতে চলেছে। প্রথমত বৃষ রাশির, যাদের অনেক দিনের আটকে পড়া কাজ রয়েছে তাদের কাজ সম্পূর্ণ হতে চলেছে। তারা বিভিন্ন ধরনের বন্ধন থেকে মুক্ত হতে চলেছেন এবং তাদের আশা এবং স্বপ্ন পূরণ হতে চলেছে, আর্থিক ঝামেলা থেকে মুক্ত হতে চলেছেন। তারপর হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের যারা আর্থিক ঝামেলায় রয়েছেন, ঋণের বোঝা অনেক রয়েছে, তাতে তারা ঋণ থেকে বেরিয়ে আসতে চলেছেন এবং আর্থিক সমস্যা থেকে, অনটন থেকে, ঝামেলা থেকে মুক্ত হবেন, আর্থিক উন্নতি হবে। যারা চাকরিরত রয়েছেন তাদের পদোন্নতির যোগ রয়েছে। তারপর হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতকদের যারা চাকরিরত রয়েছেন তাদের পদোন্নতি হবে। যারা আদালত সংক্রান্ত কোনো ঝামেলায় রয়েছেন তারা সেই ঝামেলা থেকে বেরিয়ে আসতে চলেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।